Akij Food and Beverage Limited Akij গ্রুপের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ ফুড অ্যান্ড বেভারেজে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা Akij Food and Beverage Limited A F B L এর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডিজবস ডট কমের মাধ্যমে পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে এক্সিকিউটিভ সেলস অ্যাডমিন বিলিংয়ে নিয়োগ দেওয়া হবে। এক্সিকিউটিভ সেলস অ্যাডমিনে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে ঢাকায়। বয়স কমপক্ষে ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের এক্সিকিউটিভ সেলস অ্যাডমিনে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে অ্যাকাউন্টিং, অ্যাডমিনিস্ট্রেশন, ফাইন্যান্স অথবা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে ব্যাচেলর ডিগ্রি অথবা মাস্টার্স ডিগ্রি পাস। দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে insurance, group of companies, bicycle, food packaged beverage, health care, lifestyle প্রোডাক্টসে। Additional রিকোয়ারমেন্টে বলা হয়েছে বয়স কমপক্ষে ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে। বিলিং, রিকনসাইল এবং রিপোর্টিং প্রসেসে ভালো দক্ষতা থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। এমএস এক্সেল ভালো দক্ষতা থাকতে হবে, বিলিং টুলস সফটওয়্যারে জানাশোনা থাকতে হবে, ডাটা হ্যান্ডলিং অ্যাকুরেটভাবে করতে হবে, ফিনান্সিয়াল ডকুমেন্টেশন সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, কমিউনিকেশন স্কিল এবং কোঅর্ডিনেশন স্কিল থাকতে হবে, ডেডলাইনের মধ্যে প্রেশার নিয়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, টিম ম্যানেজমেন্ট এবং মাল্টিটাস্কিং স্কিল থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে receive, verify and process all types of bills, hard copy, accurately and timely, prepare various sales related bills and ensure correctness before submission, reconcile bills and update field force F F records accordingly, maintain regular communication with field teams to ensure timely receipt of bills, assist in preparing field force meeting budget including disbursement and adjustment process, maintain accurate billing data and documentation for internal records, coordinate with the finance and sales team for smooth billing operations, identify and resolve billing discrepancies in coordination with relevant department.
Support month end and year end closing activities related to billing, prepare and submit regular billing and reconciliation reports to the management. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে advance data analysis, good advance Excel, team ওয়ার্কে দক্ষতা থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় বেতন ছাড়াও মোবাইল বিল দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটির সুবিধা, সপ্তাহে দুই দিন ছুটি, ইন্স্যুরেন্সের সুযোগ, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, লাঞ্চ ফ্যাসিলিটিস, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের Executive - Sales Admin (Billing) এই পদটিতে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।